এর ভিতরে একটি ব্ল্যাকেট থাকে, এর ভিতরে এই ব্ল্যাকেটটি আপনাদের দেখাবো। এটির নাম ব্ল্যাকেট। এই ব্ল্যাকেটটি আপনারা কিভাবে চেঞ্জ করবেন, এটি অনেক দিন পুরাতন হয়ে গেলে তখন এই ফিটের রডটি উপরের দিকে ওঠে না, আবার নিচের দিকে নামে না, অনেক সময় ভেঙে যায়। যার কারণে এটি কীভাবে চেঞ্জ করবেন তা দেখাবো। এর জন্য প্রথমে এই থামনাটটি আগে খুলে নিব। যদি আপনারা এই এটি ভেঙে যাওয়ার পরেও এটি না চেঞ্জ করেন তাহলে মেশিন চলবে না, মেশিন অচল হয়ে যাবে। এর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস। এই হচ্ছে ফিট এবং নাট দুটি খোলানোর পরে উপরে একটি স্প্রিং আছে, এই স্প্রিংটি সরিয়ে নিতে হবে। এই হচ্ছে স্প্রিং। এখন এটি অতিরিক্ত লুজ দেওয়ার প্রয়োজন নেই, হালকা করে লুজ দিলে পরে এই ফিট রডটি উপরের দিকে খোলানো যাবে। দেখুন, এই হচ্ছে আপনার ফিট রড, এই হচ্ছে আপনার ব্ল্যাকেট। এটি অনেক পুরাতন হয়ে গেলে এই পাশ ক্ষয় যায়, এই পাশ ক্ষয় যায় এবং এই পাশটি আপনার ভেঙে যায়। ভেঙে গেলে তখন আপনার এই লিফটারটি আর কাজ করে না। তখন এ ধরনের ব্ল্যাকের যদি আপনারা চেঞ্জ করেন তাহলে যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এনে এই ধরনের একটি ব্ল্যাকেট এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এটি আবার কিভাবে সেটিং করতে হয় তা দেখাবো। এটি একটি পরিমাপ আছে, পরিমাপ অনুযায়ী এটি লাগাতে হয়। এর জন্য প্রথমে এই ব্ল্যাকেটটি এই অংশটি থাকবে সামনের দিকে, আর এখানে যে আপনার বাড়তি অংশ আছে এখানে এই পিছনের লিফটারে এখানে বাজিয়ে উপরের দিকে উঠাবে। এর জন্য এই ব্ল্যাকেটটি আগে এভাবে ঢুকিয়ে দেব। এই ব্ল্যাকেটের মাঝে সাধারণত এই ফিট রডটি এভাবে থাকে, দেখুন এভাবে থাকে। এখন এই ব্ল্যাকেটটা এভাবে বসিয়ে এরপরে এই রডটি উপর থেকে দেখুন এই এখানে যে আপনার ছিদ্র আছে এই ছিদ্রের মাঝে এইভাবে ঢুকে দিতে হবে। এভাবে ফিট রডটি এভাবে হালকা করে ধরে এই নাটটি হালকা করে টাইট দিয়ে রাখবেন। এটি প্রথমে ফুল টাইট দেওয়ার তো প্রয়োজন নেই, কারণ এটি অ্যাডজাস্ট করতে হবে। এরপরে এই স্প্রিংটি এই উপরের দিকে দিয়ে এই উপরের দিকে দিয়ে এভাবে ঢুকে দিবেন।
এরপরে এই এটার নাম থামনাট, এই থামনাটটি উপর থেকে এভাবে পেঁচিয়ে দিবেন, এভাবে পেঁচিয়ে দিবেন। এটি যদি আপনার অতিরিক্ত ফুলটা টাইট দেন এ পর্যন্ত, তখন এটি অতি জাম হয়ে যাবে। এটি পরিমাণ মতো টাইট দিবেন। এই লিপটাটি এভাবে উঁচু উঁচু করে দেখবেন যে অতিরিক্ত টাইট আছে না লুজ আছে, পরিমাণ মতো টাইট রাখবেন, বেশি লুজও না বেশি টাইটও না। এরপরে এটি রেখে এখানে যে আপনার একটা নাট থাকে, ছোট নাট, এই ফিটের নাটটি আগে লাগিয়ে নিব। এভাবে বসিয়ে দেখুন, হালকা করে বসিয়ে তারপরে এই হচ্ছে আপনার ফিট, এই ফিটটি এখানে বসিয়ে নিব। এভাবে ধরে রেখে এরপরে এই ফিটের নাটটি ফুলটা দিতে হবে। অতিরিক্ত জোরে টাইট দিবেন না, আবার বেশি লুজও রাখবেন না। আর এখানে যে আপনার সুইর রডের চাবি আছে, এই সুই রডের চাবি সাধারণত হাতে টাইটে চলবে। এরপরে এই হচ্ছে আপনার ফেস প্লেট, এই ফেস প্লেটটি এখানে এভাবে লাগিয়ে নেবেন। আর এই ফিটটি আপনার নিচে এতটুকু পরিমাণ উঁচু রাখবেন যাতে অতিরিক্ত নিচেও যাতে না হয়, আবার বেশি উপরেও যাতে না হয়, পরিমাণ মতন রাখতে হবে। এতটুকু পরিমাণ রাখলে ভালো হয়, কারণ যদি আপনি এতটুকু পরিমাণ রাখেন তো তখন কাপড় মোটা কাপড় ঢুকবে না। এজন্য দেখুন এতটুকু পরিমাণ, এই দেখুন স্ক্রুড্রাইভার যাতে মাথা ঢুকে এ ধরনের এতটুকু পরিমাণ রেখে এই নাটটি ফুলটায় দিবেন। এটি সেটিং হয়ে গেল। এ ধরনের সমস্যামূলক আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এবং সেলাই মেশিন সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।